Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো আজকে অন্যান্য দিনের থেকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, ওই ধরো 8টা 15 নাগাদ ঘুম থেকে উঠেছি, যেটা কোনো দিনই হয় না। প্রতিদিন 6:30 থেকে 7টার মধ্যেই ঘুম থেকে উঠি। তো আজকে একটু দেরি করেই উঠলাম। এই যে দেখো সকালবেলায় আর কি মাছের অ্যাকোরিয়ামগুলো পরিষ্কার করার দিন, তো জলটা একদমই নষ্ট হয়ে গেছে। তো অ্যাকোরিয়াম থেকে মাছগুলোকে আর কি তোলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু বেশ ছোট ছোট, এখনও অনেক বড় হবে। তো কিছু কিছু মাছ একটু অন্যান্যদের তুলনায় বড় হয়েছে, তবে বেশিরভাগটাই ছোট ছোট। তো আমাদের রাস্তার ধারে আর কি টাইম কল রয়েছে, তো ওখান থেকে আর কি সকালবেলা উঠেই আর কি জল আনতে গিয়েছিলাম। 20 লিটারের যে জলের আর কি জারগুলো হয় না, সেগুলোতেই আর কি একটা করে জল ভরছিলাম, আর হাজব্যান্ড নিয়ে এসে আর কি অ্যাকোরিয়ামে ঢালছিল। তো এইভাবে অনেকবারই হলো। আর অ্যাকোরিয়ামগুলো পরিষ্কার করতে প্রায় অনেকক্ষণ লেগে গেছে। এই যে এই জলের জারগুলো করে আর কি জল আনা হয়। তো দেখো একটা পরিষ্কার আর কি বালতিতে মাছগুলোকে ছেড়ে রাখা হয়েছে। তো ওগুলোর কাজ মিটিয়ে চলে এসেছি আর কি চা খেতে। তো চায়ের সাথে আর কি হাজব্যান্ড বলল যে খিদে পেয়েছে। তো সকালবেলা আজকে অন্যান্য কিছু করার টাইম পাইনি, তাই পেঁয়াজ শসা এগুলো কেটে দিয়েছি আর মুড়ি আর ঝুরি ভাজা দিয়েছি খাওয়ার জন্য। আর মা আর কি গিয়েছিল আর কি মাছ কিনতে, চাটা খেয়েই আর কি মাছ কিনতে গিয়েছিল। তো দেখো এখানে গঙ্গার মোরলা মাছ এনেছে, এখানে কয়েকটা বাটা মাছ আছে, আর রয়েছে মাছের মাথা। তো কদিন আর কি রুই মাছ খাওয়া হয়েছে, তো আর ভালো লাগছিল না, সেই জন্য আর কি মাকে একটু বললাম অন্য রকমের মাছ আনতে। তো দেখো এখানে আমিও আর কি মুড়ি খাবো বলে আর কি বসে পড়েছি। তো খেয়ে দিয়ে আর কি বাকি কাজগুলো হবে। আর আমি এখন মুড়ি খাচ্ছি কটার সময় জানো? প্রায় 11:45 বাজে। তো মুড়ি আর ঝুরি ভাজাতে খাচ্ছি, খেয়ে নিয়ে আর কি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো অনেকটাই দেরি হয়ে গেছে বুঝতেই পারছো। আর এই যে রান্নাটা বসিয়েছি, মাছ ভাজা দিয়ে স্টার্ট করলাম। এখন প্রায় ধরো 12:30 বাজে।
তো আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে অন্যান্য কাজ করতে গিয়ে, যদিও ওগুলো ভিডিওতে আমি শেয়ার করিনি। তো অনেকক্ষণ দেরি হয়ে যাচ্ছে বলে আর কি মা বললো যে দে আমি আনাজটা তাড়াতাড়ি কেটে নিই, আর তুই ওদিকে মাছটা ভেজে আর কি কর। তো দেখতেই পাচ্ছ আলু, ফুলকপি, পেঁয়াজ, টমেটো এই সমস্ত বেটে দিচ্ছে, আর মাছের ঝালের জন্য টমেটো আর পেঁয়াজ আলাদা করে কেটে নিচ্ছে। তো আমার মাছের মাথাটা আর কি ভাজা চলছে, বেশ লাল লাল করে আর কি কড়া করেই ভাজছি। আর তোমরা তো জানো এই মাছের মাথা কিন্তু বেশ ভালো করে ভাজতে হয়, না হলে একটা আঁশটে গন্ধ লাগে। তো সেই জন্য আর কি ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মাঝে মা আর কি অনেকবার আর কি অনেক জায়গায় গিয়েছিল, একবার মুদিখানা দোকান আনতে গিয়েছিল, একবার আর কি যেহেতু পিঠে হবে সেই জন্য আর কি চাল গুঁড়ো করতে গিয়েছিল। তো আমি অন্যান্য কাজগুলো করছিলাম, কাচা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এইগুলোই আর কি। তো দেখো ওগুলো করতে করতেই আরও দেরি হয়ে গেছে আজকে। তো মাছের মাথাগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার আর কি মোরলা মাছগুলো দিয়েছি। আর ওর ফাঁকে আর কি আলু, ফুলকপি, পেঁয়াজ আর কি এগুলো আর কি ধুয়ে নিচ্ছি, ধুয়ে রেডি করে নিচ্ছি যে এটা হয়ে গেলে আর কি ওটা করে নেব তরকারিটা। তো দেখো পাশে কিন্তু গ্যাসে কিন্তু ভাতও বসিয়ে দেব। তো জলটা গরম করতে দিয়েছি আর কি। আর মা ওদিকে আর কি আমাকে চালটা আর কি ধুয়ে দিল, তো ভাতটা বসিয়ে দিলাম। তো এগুলো আর কি আমাদের পাম্পের জলে আর কি ধুয়ে নিলাম, কিন্তু যেহেতু তোমরা জানো যে এটা পাতকুর জল, তো আর কি বাইরে থেকে যে জল এনেছিলাম সেই জল দিয়ে আর একবার ফ্রেশ করে ধুয়ে নিলাম। আর হ্যাঁ, সকালবেলা উঠে আবার বাইরের কল থেকে দু বালতি জলও এনেছি, যেটাতে একটা বালতিতে হবে হচ্ছে রান্না, আর একটা হচ্ছে আমাদের সবার জন্য খাওয়া। আর বাবা তো কেনা জল খায়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি মাছের ঝালটা বসানোর জন্য পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কাও দিয়েছি, আর একটুখানি জল দিলাম যাতে মশলাটা আর কি নরম হয়ে যায়। এইভাবেই করি। আর দেখো গাছ থেকে তুলে আনলাম হচ্ছে ধনে পাতা। তো আমাদের উঠানে একটা জায়গায় আর কি কিছু ধনে পাতার পালং শাক বসানো হয়েছে, তো ওখান থেকেই আর কি তুলে আনলাম। এদিকে দেখো কপিগুলো একটু ভাপিয়ে নিলাম গরম জলে। তো এখানে ফুলকপিগুলো আর শিমগুলো আর কি আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর আলুগুলো ভেজে নেব, নিয়ে আর কি তরকারিটা বসিয়ে দেব। তো এই তো আর প্রচণ্ড তো শীত পড়েছে, সেটা আর বলার কথাই নয়। তোমাদের ওখানেও নিশ্চয়ই প্রচুর শীত পড়েছে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই যে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। এখন প্রায় ধরো ওই 1:30 নাগাদ বাজে, 1:30 বেজে গেছে মনে হয়, আমি ঘড়ি দেখিনি। তো দেখো মুছতে এলাম সিঁড়িটা আর কি মুছে নেব। তো ধুলো হয়েছে, রঙের কাজ হয়েছিল, ছাদটা কি বলতো হাওয়াতে ভীষণ নোংরা হচ্ছে, ঝাড় দেওয়া হচ্ছে, ধুয়ে দিয়েছিলাম, তা সত্ত্বেও আর কি হাওয়াতে ধুলো হয়ে যাচ্ছে। তো বারবার সিঁড়িতে ওঠা নামার ফলে সিঁড়িটাও কিন্তু খুব নোংরা হচ্ছে। আর ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর সময়টা নষ্ট না করে আর কি গ্যাসটা আর কি একটু হালকা কমিয়ে দিয়ে সিঁড়িটা মুছে নিলাম। এই যে দেখো ভাত খেতে বসবো। আর এখনও জানো তো হাত পা ধুয়ে নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত স্নান করিনি। তো আজকে যেহেতু আমাদের পিঠে পার্বণ আর কি শুরু হবে, তো সেই জন্য আর কি ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে আর কি স্নান করে নেব। আজকে একটু লেটেই করব, জানি ঠান্ডা লেগেছে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। ওদিকে আমি কিন্তু বাসনও মেজে নিয়েছি, আর রান্নাঘরের যে স্ল্যাবটা গ্যাসটা কিন্তু মুছে একদম পরিষ্কার হয়ে গেছে। আর মা ওদিকে আমরা যে বারান্দার বসে আর কি মেঝেতে বসে খাচ্ছিলাম, তো ওখানটা পরিষ্কার করে নিচ্ছে। আর আমি এখানে বাসনগুলো মেজে আর কি এই গামলার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তো গামলাটা দেখতেই পাচ্ছ ভরে গেছে। এই যে দেখো চান টান করে আর কি কাঁচা আর কি পরিষ্কার একটা নাইটি করে নিয়েছি। তো এখন প্রায় সন্ধ্যের সময় ধরো ওই 5টা বাজে, 5টা 5:30 বাজে। এই যে মূলো ফুল, সর্ষে ফুল দেখতে পাচ্ছ, আর গাঁদা ফুল রয়েছে, আর খড় দিয়ে আর কি এরকম বাঁধা হয়। তো আজকে যে পিঠেটা বানানো হবে, যে ভাপা পিঠে আর কি, তো চিতই পিঠে যেটা বলে আর কি, ওই চিতই পিঠে বানানো হবে। তো ওই দিয়ে আর কি আমাদের আর কি আর একটা ঘটের মধ্যে চাল দিয়ে আর ওই সেই সমস্ত নিয়ম আছে আর কি, দিয়ে আর কি এইভাবে বেঁধে দিতে হয়। তো এটা 3 দিন থাকবে, আর মঙ্গলবার আর কি লক্ষ্মী পুজো হবে। এই হচ্ছে আমাদের নিয়ম। তো আজকে থেকে আজকে শুরু হবে। তো দেখতেই পাচ্ছ আমি চালগুলো বেটে নিচ্ছি। এই যে আমি চালগুলো আর কি মিক্সিতে আর কি বাটতে বসেছি।
তখন ধরো 8টা বেজে গেছে, 8টার মতনই হবে। তো তখন থেকে দেখো বাটা শুরু করেছি। আর ওদিকে মা আর কি একটু ঘুমিয়ে পড়েছে, আর আমি এগুলো করছি, কাজগুলো করে নিচ্ছি। আর আমার আর কি মিক্সির আওয়াজ শুনে আর কি বাবা উঠে এলো, আমার পাশে বসে আছে আর আমার সাথে গল্প করছে। তো দেখো এই যে চালের ব্যাটারটা কিন্তু আমি বেশ পাতলা করেই আর কি বেটে নিলাম। আর লাস্টে যেটুকু চাল ছিল ওটা কিন্তু আমি একটু থিকনেসটা একটু মোটা রাখলাম, মানে একটু ঘন করে বেটে নিলাম, কারণ সরু চাকলি পিঠে বানাবো তো ওটা তো একটু পাতলাই করতে হয়। আর এদিকে দেখো বিউলির ডালটাও কিন্তু আমি আলাদা করে বেটে নিয়েছি। এই যে দেখো এটা থিকনেস হচ্ছে এরকম, পরে জল লাগলে অ্যাড করে দেবো। আর এটা হচ্ছে ডাল বাটা। আর এই বড় গামলার মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাতলা করে একটু বেটে নিয়েছি। তো এতে জল লাগলে লাগবে, আর না লাগলে অসুবিধা নেই, সেই জন্য আর কি একটা পাতলা করে আর কি বেটে নিয়েছি, আর একটা আর কি ঘন করে পেস্ট করে নিয়েছি, যাতে দুটো ব্যালেন্স হয়ে যায় আর কি। এই যে দেখো ননস্টিকের কড়াটা আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কারই ছিল, তবুও আর কি যেহেতু এখন রান্নাটা বসাবো, পিঠেটা বানাবো, তো তাই আর কি একবার ভালো করে ডিম ওয়াশ করে নিলাম। তো এখানে দেখো চালের ব্যাটারগুলো আর কি রেডি করে নিয়েছি। আর আমি অলরেডি কিন্তু পিঠা বানাতে শুরু করে দিয়েছি। শেপটা হয়তো একটু এদিক ওদিক হয়েছে, তো পিঠাটা কিন্তু ঠিকই আছে। তো প্যানের মধ্যে আটকেও যাচ্ছে না, সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। এই যে দেখো বেশ জালিদার আর কি পিঠাটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো তোমাদের দেখানোর জন্য একটা পিঠা দেখাচ্ছি। তো হাতায় করে আর কি এক হাতে দিয়ে দিলাম, তারপর কড়াটা এইভাবে ঘুরিয়ে নিয়ে আর গ্যাসের যে ভলিউমটা আছে হাই করে দিলাম। পিঠাটা আর কি যত উপর থেকে শুকাবে তত আর কি জালিদার হবে। আর এরপর আর কি স্টিলের আর কি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম 20 থেকে 30 সেকেন্ডের জন্য। তারপর আর কি উল্টে নেব, তারপর রেডি হয়ে গেল। তো এইভাবে করে নিচ্ছি। এখন প্রায় অনেকগুলোই হয়ে গেছে, দেখতে পাবে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো থালাটা কিন্তু ভাঁজ করে করে পুরো এক থালা কিন্তু রেডি। তো কেমন হয়েছে তোমরা জানিও। তো অনেকগুলো কিন্তু ভালোই গোল গোল হয়েছে, আর কয়েকটা আর কি শেপটা একটু গন্ডগোল হয়েছে। তো যেহেতু আমরা বাড়িতেই খাবো, অসুবিধা নেই। আর আমি একা হাতেই বানিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। অনেকগুলোই পিঠে হয়েছিল, তো গুনে দেখা হয়নি। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল, বেশ নরম হয়েছিল। তো সব তো রাতের মধ্যে শেষ করা যায়নি, সকালেও আমরা খেয়েছিলাম। এসে দেখো রাতের বেলা আর কি সবাই মিলে আর কি পিঠা আর খেজুর গুড় দিয়ে খেতে শুরু করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।